আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পসে। দেখেন আজকে সব অফারের ড্রেস দেখাতে গেলে আমার একটা ভয় লাগে, সেটা হচ্ছে যখন আপুরা এটা স্টকে পায় না তখন যে কি পরিমাণ বকাবকি করে। সো আপনারা এই জন্য বলবো যে দেখা মাত্র অর্ডার করবেন। কালার দুইটা কত, এটা মনে হয় 0 থেকে না 6 মাস।
হ্যাঁ, 6 মাস, মাত্র 400 টাকা।
এটার দাম কত পড়বে
মাথা নষ্ট করা
এবার বলেন? এই অফার যদি আপনারা মনে করেন যেদিন আপলোড হবে ভিডিও সেই দিন মিস করেন, তাহলে কি আর পাওয়ার কথা? আমার তো মনে হয় 1-2 ঘন্টা পরেই পাওয়ার কথা না, কারণ এগুলো দিচ্ছে মাত্র 400 টাকা। এটাও 400।
400। এটা 3 বছর, 2 থেকে 3।
দেখেন ভিউয়ার্স, এটাও 3 বছর 400। এগুলো কিন্তু এক পিস দুই পিস করে আছে, এই জন্য একটা স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছে।
হ্যাঁ
আদারওয়াইজ এগুলো কিন্তু 1000-1200 টাকার ড্রেস।
হ্যাঁ,
এখন অফারে থাকবে মাত্র 400 টাকা।
এটাও 2 থেকে 3।
2 থেকে 3। আমরা সবগুলো দেখানোর সময় সাইজ বলে দিব। এই যেটা একটা আছে, এটার সাথে সেম প্যান্ট, 3, প্রাইস পড়বে মাত্র 400 টাকা।
এটা 3, হ্যাঁ এটাও 3, 400 টাকা করে।
ভিউয়ার্স, মানে আনবিলিভেবল অফার।
এটা 1 থেকে 5 বছর,
1 থেকে 5 বছর, দাম মাত্র 500 টাকা, সরি 400 টাকা ভিউয়ার্স, অনলি 400।
400 অফার অফার।
এটা দেখেন, এটা কত?
এটাও 1 থেকে 4, মাত্র 400 টাকা।
1 থেকে 4, প্রাইসিং 400 টাকা। এইটা যে কি সুন্দর গর্জিয়াসের মধ্যে দেখেন, বডিতে এরকম সুন্দর ডিজাইন, সাথে সিম্পল ওড়না, আর এটার সাথে আফগান সালোয়ার।
গ্লিটার ওয়ার্ক।
এটা 4 বছর।
4 বছর। এটা কালার হচ্ছে দুইটা, এটা আরেকটা আছে, এটার প্রাইস পড়বে 2 বছর 400 টাকা।
হ্যাঁ, আর এটা 2 বছর, মাত্র 400 টাকা।
ভিউয়ার্স, এইগুলো 400 টাকায় আপনারা বলেন স্টক কি করে থাকবে? মানে লিটল চ্যাম্পস এমনি সবসময় কিন্তু রিজনেবল প্রাইস দেয়।
মাথা নষ্ট করা অফার, 400 টাকা, 2 বছর, 1 থেকে 4, 400 টাকা।
আপনারা ড্রেস পান না বলে কিন্তু তখন বকাবকি করেন আমাকে। 2 বছর 1 থেকে 4, দাম মাত্র হচ্ছে 400। এটা দেখেন, আর এখন যদি সেই কম প্রাইসের উপর আবার অফার দেওয়া হয় তাহলে কি স্টকে থাকার কথা?
এটা 4 বছর, 3 4,
আর এটা 3-4, হ্যাঁ প্রাইস সেম 400।
1 থেকে 4, মাত্র 400 টাকা।
1 থেকে 4 এখন যেটা দেখাচ্ছি সেম প্রাইস 400 টাকা। এটা দেখেন, এটা 1 থেকে 4 সেম প্রাইস।
1 থেকে 4, মাত্র 400 টাকা।
নেক্সটে চলে যায়।
মাথা নষ্ট হয়ে যাবে এগুলো দেখলে।
আজকে অনেক ড্রেস থাকবে এই রেঞ্জে, সো ধৈর্য ধরে দেখতে হবে।
হ্যাঁ
এটা টপ সাথে প্যান্ট থাকবে।
হ্যাঁ, এটা 2 বছর, মাত্র 400 টাকা।
কত থেকে কত বাচ্চাদের? 2 বছর, প্রাইসিং 400 টাকা। এটা টপস আছে, সাথে প্রিন্টের একটা প্যান্ট থাকবে।
প্যান্ট 3 বছর, মাত্র 400 টাকা।
এই যে 3 বছর 400 টাকা। এটা দেখেন, এটাও টপস থাকছে, এটার সাথে থাকবে এরকম সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার।
হ্যাঁ, এটাও 3 বছর, মাত্র 400 টাকা।
3 বছর, প্রাইসিং 400 টাকা। এটা দেখেন, এটার মধ্যে কালার দুইটা, গারারা কি কিউট সাইজ, 1 থেকে 4, দাম মাত্র 400 টাকা।
1 থেকে 4, 400 টাকা।
ভিউয়ার্স, এই 400 টাকার অফারে এত সুন্দর সুন্দর ড্রেস,
আজকে মাথা নষ্ট হয়ে যাবে এত ড্রেস, স্কার্ট, মাত্র 2 বছর,
মাথা খারাপ হয়ে যাবে। এটা টপস আর স্কার্ট 400 টাকা মাত্র। তারপরও আপনারা যখন অর্ডার করবেন, আমি বলে দিই, দেখা যায় বাচ্চার বয়স অনুযায়ী যদি গ্রোথ ভালো হয় তখন কিন্তু আপনারা বডি সাইজ মেপে বলবেন যে ভাই বডি সাইজ মেপে দেখেন, মানে দেখেন যে আপনার যেটা দরকার।
মাত্র 400 টাকা। 2 বছর,
2 বছর, প্রাইসিং 400 টাকা।
মাত্র 400 টাকা।
এত সুন্দর, 1 বছর মাত্র 400।
1 বছর,
এটা টপস আছে, সাথে থাকবে কি ভাইয়া
সেম 1 বছর, মাত্র এটার সাথে প্যান্ট, মাত্র 400 টাকা।
প্যান্ট, প্রাইসিং 400 টাকা। আচ্ছা এটা দেখেন কি সুন্দর একটা টপস, মিডি টপস, 400, 2 থেকে 4, 4 5, 400।
টপস, হ্যাঁ এটা 2 থেকে 4, 2 থেকে 4 5, মাত্র 400।
এটা টপস থাকছে, এটা স্কার্ট, সেম 400।
স্কার্ট 400, 2 বছর, 1 থেকে 2,
ওকে, 2 বছর। আজকের এই অফার মিস করলে আমি বলবো আপনাদের লস, কোনোভাবে মিস করবেন না।
1 বছর, 1 থেকে 1.5, মাত্র 400।
1 থেকে 1.5, 400। ও মাই গড, মাত্র 400। এরপর কি এই অফারে কি
এগুলো 450, 450।
এগুলো, হ্যাঁ এগুলো আবার ফ্রক।
বারবি আছে? একটু দেখি ভাইয়া, একটু হালকা উঁচু করে ধরেন।
এটার ফ্লাবি লুকটা দেখাই। যদি 450 টাকা হয় বলেন, এগুলো হচ্ছে মানে 1500-1600 টাকা রেঞ্জের ড্রেস, মাত্র 450।
450 টাকা। এগুলো আবার 450 টাকা। 450 টাকা অফার চলতেছে, 450।
আপনারা বলেন, এটা একটু ধরেন ভাই, বডিটা আমরা একটু দেখাই, লুকটা দেখাই। দেখেন কত বাচ্চাদের এটা,
এইটা আপনার 4 বছর
4 বছর, প্রাইস সেম
সেম
সাইজ বলো 450 টাকা বলবো।
450,
450 টাকা, মাত্র 450। এটা কত বাচ্চাদের?
5 বছর, 4, হ্যাঁ 4-5,
5 বছর, সেম। ওকে, নেক্সটে চলে যাবো, নেক্সট দেখাবো 450।
মাত্র 400 টাকা, 450 টাকা।
বারবিগুলো 450।
হ্যাঁ, 1 থেকে 3 450, মাথা নষ্ট হয়ে যাবে আজকে।
ভাই এটাও কি 450? ভিউয়ার্স এটাও 450। মাথা যে কারো খারাপ হয়ে যাবে, না পেলে কিন্তু রাগারাগি করবেন না ভাইরা, কিন্তু রেগুলার 1 থেকে 1.5, 450।
1 বছর, 1 থেকে 1.5, হ্যাঁ 1 থেকে 1.5 450,
ওয়াও, এইটাও 450 দিচ্ছেন ভাইয়া।
3 3 4 50, 2 বছর 450, 2 বছর, 2 থেকে 3
3 4 450 টাকায় এই ড্রেস। ওকে, আরেকটা সুন্দর 450, 2 বছর, 2 থেকে 3 450। এটা দেখেন, এটাও সেম 450।
450।
এগুলো একটু বড় বাচ্চাদের, 5 থেকে 6 450।
এটা 5 থেকে 6 বছর 450, অবাক করার প্রাইস।
এত সুন্দর, মানে অবাক করা প্রাইস, মাথা খারাপ করা প্রাইস। 5 থেকে 6।
5 থেকে 6 450।
ওকে, এখানে দেখাই, এইটাও অফারে থাকবে ভিউয়ার্স।
হ্যাঁ, 3-4 বছর, 3 থেকে 4 450,
এই ড্রেসটার কালারটা শুধু আপনারা বলেন, 3 থেকে 4, এই ড্রেসও 450-এ দিয়ে দিচ্ছে। নেক্সটে চলে, আচ্ছা আমি যেগুলো সাইড করে রাখছি এগুলো আমি নিয়ে যাচ্ছি না, জাস্ট ছবি তোলার জন্য আলাদা করে রাখছি, আপনারা যে থাম্বনেইলে ছবি দেখেন তার জন্য।
এইটাও 450, এটাও 450। এটার সাথে লেগিংস। এটা হলো আপনার 6 থেকে 10 বছর।
450 লেগিংস হবে, 6 থেকে 10 450।
হ্যাঁ,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা টপস আছে, ক্রপ টপ, মানে লেহেঙ্গা হচ্ছে 450-এ।
মানে বিশ্বাস হবে না এই ড্রেস 450 টাকা।
এইটা কোথায় পাবেন বলেন? লিটল চ্যাম্পস আর অন্য কোথাও সম্ভব না। 5 বছর।
5 বছর
নেক্সটে চলে যাই। আজকে অনেক ড্রেস আছে, বাট তারপরেও চেষ্টা করবেন, দেখা যায় আপনার এটা পছন্দ হয়েছে, এটা পাচ্ছেন না, শেষ, আরেকটা নিয়ে নেবেন।
ফ্রক 450, 4 বছর, 4 থেকে 5।
450, 4 বছর। এটাও লেহেঙ্গা, এটা হচ্ছে টপস, আর এটার সাথে নিচে কি আছে ভাইয়া?
হ্যাঁ,
শাড়ি। এটা হচ্ছে রেডি শাড়ি, এটা রেডি শাড়ি।
রেডিমেড শাড়ি, মানে এটার প্রাইস যে 450 টাকা।
আচ্ছা এটা রেডি শাড়ি না, একটু ওয়েস্টার্ন আউটফিট, সরি এটা ওয়েস্টার্ন আউটফিট।
হ্যাঁ, না না, এই যে শাড়ি
এটা নিচের পোস্টটা, আর এটার সাথে টপস, আর এটা
শাড়ি হবে এটা।
হ্যাঁ, এই যে এভাবে পড়বে,
হচ্ছে নিচে ভিতরে প্যান্ট সিস্টেম। টপসটা দেখাই, প্রাইসিং 450।
মাত্র 450 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি।
মাথা নষ্ট হয়ে যাবে আজকে।
এটা দেখেন, এটা অনেক সুন্দর। ওয়াও, এটা কি আছে? এটাও কি 450? এটার সাথে সালোয়ার গারারা।
হ্যাঁ, গারারা,
ও মাই গড, এটা 450-এ। ভাবা যায় এটা 450 টাকা, আপনারাই বলেন।
বিশ্বাস হবে না এগুলো। এটা 5 বছর, 5 থেকে 6
5 বছর মাত্র 450, 5 থেকে 6। এটা দেখেন একটা ড্রেস গাউন 450, এটাও 6 বছর, 5 থেকে 6।
ফ্রক 450, 6 বছর, 5 থেকে 6।
এটা দেখেন সেম প্রাইস না?
হ্যাঁ,
টপস থাকছে, লেহেঙ্গা থাকছে নিচে, না গারারা, সরি এটা গারারা থাকবে।
না না, গারারা 5 বছর, 4 থেকে 5, মাত্র 450 টাকা।
এটাও সেম দাম, 4 থেকে 5। ওকে 450। এটা ব্ল্যাকের উপরে অনেক সুন্দর, সেম 450।
ফ্রক 5 বছর, 4 থেকে 5 বছর,
ওকে নেক্সটে চলে যাব,
5-6 হলেও হবে।
হবে। দেন এটা দেখেন, এটা অনেক গর্জিয়াস ড্রেস, কাজ করা।
এই ড্রেস যে 450 টাকা কেউ বিশ্বাস করবে না।
এইটা 450 টাকায় দিচ্ছে ভিউয়ার্স আজকের এই ড্রেস, আনবিলিভেবল অফার। এটা মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করবেন, সাথে ওড়না আছে।
হ্যাঁ, এটা হলো 6 বছর, 5 থেকে 6।
6 বছর, 5 6 7 এরকম এইজের এটা।
হ্যাঁ, এই যে এটাও 6, হ্যাঁ 450।
এটা দেখেন, এটা কত? 450, 600, মানে 6 বছর বাচ্চাদের, সাথে লেগিংস আছে।
এটা 6-8 বছরও হবে।
ওকে নেক্সটটা দেখাই, এটা দেখেন, এটা কত বাচ্চাদের?
12 বছর,
12 বছর।
এটা 12 বছর, 450।
এটা 450 টাকায়, আপনারা বলেন এটা 450। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে টেল কাট স্টাইলের টপ, সাথে কি থাকছে?
সাথে প্লাজো।
মাত্র 450।
8 থেকে 9, 450।
10 বছর,
এটা দেখেন সেম 450, 10 বছর, অনলি 450।
হ্যাঁ, 10 বছর, 450।
ওকে, দেন এটা 10 থেকে 12
10 থেকে 12,
10 থেকে 12 মানে 38 বডি পর্যন্ত এগুলো মাত্র 450 টাকা।
বছরের একটা ব্লেজার, 38 বডি, প্রাইসিং অনলি 450।
38 বডির ড্রেস
নেক্সট এটা একটা আছে সেম 450,
450।
এটাও 8 থেকে 12,
8 থেকে 12,
8 থেকে 12, মাত্র 450। এটা দেখেন, এটা অনেক সুন্দর,
হ্যাঁ 8
এটাও 8 থেকে 12।
8 থেকে 12, 450।
থেকে 12, 450। এটার সাথে লেগিংস।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মল্লিকার হচ্ছে আপনার চারতলাতে 3/66 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।